ইমাম হোসেন বাবাকে হত্যা করা মানে আমার মহানবীকে হত্যা করা।
দয়াল Baba Jahangir, দয়াল Baba Jahangir, দয়াল Baba Jahangir, Baba Jahangir, তুমি আমার রহমতুল্লিল আলামিন, আমারে ফালাইয়া দিও না। বাবা একটা কথা বলতেন বারবার, আনুষ্ঠানিক জ্ঞান যত সুন্দরী হোক তার মাঝে অহংকার লুকিয়ে থাকে।
জ্ঞান যত সুন্দরী হোক তার মাঝে অহংকার লুকিয়ে থাকে। আমি নিজেকে জিজ্ঞেস করি তো, আমার ভিতরে কি অহংকার লুকিয়ে আছে কিনা? অহংকারী লোক সত্যের অভিনয় করতে পারে, সত্যকে উপলব্ধি করতে পারে না। নাহিদে, নাহিদ প্রচুর অহংকারী। নিজেরই জিজ্ঞেস করে দেখলাম যে আমি প্রচুর অহংকারী। মহানবী যৌবনে হেরা গুহায় গেলেন না, সবকিছু ফেলে দিয়ে, এবং ওখানে কোরআন নাজিল হইলেন। দলগত ইবাদতে কিন্তু হইলেন না। কোরআনও তাই বলতেছে, যার যার ধর্ম তার তার কাছে, খবরদার, ধর্মের উপর জোর জবরদস্তি নাই। মহানবী গেলেন গা কাবা হেরা গুহায়, তার তো যাওয়ার দরকার ছিল না, আমাদেরকে শিক্ষা দেওয়ার জন্য। যৌবনটা খুব সুন্দর সময়। এই সুন্দর সময়টাকে আমি যদি আল্লাহর প্রেমে নিজেকে পরাধীনতার মধ্যে নিয়ে আসি, তাইলে বুঝতে পারবো সত্য কি। আমি স্বাধীন, সম্পূর্ণ স্বাধীন, তারপরে আমি আল্লাহর কাছে পরাধীন। সে পরাধীন কি? আল্লাহ সর্বশক্তিমান, আল্লাহ সবকিছু জানেন, দেখেন, বুঝেন। আমি কিন্তু বিশ্বাস করি না, আমার কর্মের মধ্যে এটা ফুটে উঠে না। আমি নিজেরে জিজ্ঞেস করি, আমার ভিতরে সেটা ফুটে উঠে কিনা। আমার মহানবী যৌবনে হেরা গুহায় গেছেন, কেন গেছেন? তার তো যাওয়ার কোনো প্রয়োজন নাই। আদম যখন ছিলেন না তখনও সে ছিলেন। আমার মহানবী কেন গেলেন?
ঘুম থেকে উঠার পরে 1 সেকেন্ড সময় লাগে না, মায়া জড়ায় পড়ে চারি কিনার দিয়া। আমি তো ঘুম থেকে উঠে আগে মানি ব্যাগটা দিই ঠিক আছে কিনা, তারপরে মোবাইলটা ঠিক আছে কিনা। আর গভীর ঘুম থাকলে কিচ্ছু খেয়াল থাকে না। গবেষণা কইরে এই গভীর ঘুমের রহস্যটা কি? ঘুম থেকে উঠার পরে আমার চিন্তার পরিবর্তন আসবে। তাই মহানবী বলছিলেন, দিন আসিলে রাত্রি কোথায় যায়, রাত্রি আসিলে দিন কোথায় যায়। মহরম মাস, আমার মহানবীর ইমাম হোসেন বাবাকে হত্যা করা মানে আমার মহানবীকে হত্যা করা, আমার মহানবীর সাথে বিট্রে করা, বেইমানি করা, ইমাম হোসেন বাবাকে যে হত্যা করেছে। কারণ হুসাইন আমার থেকা, আমি হুসাইনের থেকা। ইমাম হোসেন বাবা এই দুনিয়ার ঠুনকো লোভ মোহ, এই দুনিয়ার রাজত্বের জন্য, এই খেলাফতের জন্য একটু চিন্তা করলাম না, 60-70 জন মেরে ফেললাম, 6 মাসের শিশুরও মেরে ফেললাম। সেও তো ধার্মিক, সেও তো ধর্ম পালন করছে, সেও তো ইবাদত কম করে নাই যে হত্যা করছে যারা। কেন? ভিতরে ভিতরে হিংসতা, ভিতরে ক্ষমতার মোহ, ভিতরে নেতা কর্তা অধিকারী সর্দার সব সময় চায় আমার এইটা লাগবে, আমি ওইটা খাবো, এইটা নিব, এই করব, ওই করব। সারাক্ষণ এইভাবে শয়তান আমারে ব্যস্ত রাখে। একবারও কয় না যে আমি আল্লাহ তরে চাই, আল্লাহ আমি তরে কেমনে পাবো, আল্লাহ তুই আমার সেই পথ দেখা। আমার ভিতর থেকে কয় না তো, শয়তান ওটা আমার কইতেই দেয় না। 20টা বাড়ি বানা, 50টা বাড়ি বানা, 500 কোটি 5000 কোটি জমা, এই কি সুন্দর, আমারও ভালো লাগে। যেই আমি কমু আল্লাহ আমি তরে চাই নিঃস্বার্থ ভাবে, আমি তরে কেমনে পামু আল্লাহ, আমার বেহেশত লাগবো না, দোজখও লাগবো না, আমি তরে চাই আল্লাহ। তখন বুঝা যাইব যন্ত্রণা কারে কয়। আমার ইমাম হোসেন বাবার একটা পশম ছিঁড়ার ক্ষমতা আছে এজিদের। আবাবিল পাখি যদি কাবা ঘরে তুজ ইয়ে ওই রাজা আব্রাহামরে তুজ বানায় ফেলতে পারে, আমার ইমাম হোসেন বাবার কাছে কিছু? খাজা বাবাই এক লোটার ভিতরে আনার সাগর লইছে। সেই খাজা বাবা কইতাছে আমি ইমাম হোসেনের গোলামের গোলামের সমান, আমি ডাইন হাত লাগামু না, বাঁ হাতের কায়াঙ্গুল দা খোঁচা দুমু ফোরাত নদী হয়ে যাব গা। আমার ইমাম হোসেন বাবা শহীদ হয়েছে, আমার ইমাম হোসেন বাবা দেখা গেল।
যে ভিতরের হিংস্রতা কি জিনিস। উপরের লেবাস তো ধার্মিক, উপরের লেবাস তো এবাদতকারী, ভিতর তো নাহিদের হিংস্রতায় ভর্তি, নেতা কর্তা অধিকারী সর্দার ভর্তি নাহিদের ভিতরে। একটু নাহিদকে জিজ্ঞেস করো, কিচ্ছু লাগবো না। আমি কি একবারও কইছি, ও বাবা জাহাঙ্গীর আমি তরে চাই? আমি নাহিদ কই নাই, এটা মুখে মুখে কই। আমি ঘোর দুনিয়াদার, আমি ঘোর দুনিয়াদার। তাই বাবা জাহাঙ্গীর বলছে, আনুষ্ঠানিক জ্ঞান যত সুন্দরী হোক তার মাঝে অহংকার লুকিয়ে থাকে, আর অহংকারের পতাকার তলে ধ্বংস লুকিয়ে থাকে। দয়াল বাবা জাহাঙ্গীর, দয়াল বাবা জাহাঙ্গীর, দয়াল বাবা জাহাঙ্গীর।